গ্রহণ করেছে, তুমি তাকে স্ত্রী বিলা গ্রহণ করো।
কাকা তুমি কো।
আসসালামু আলাইকুম আব্বা। এই বলদা জামাই কাজী কয় আব্বা তার
বিয়াই তাহলে বিদায় দেন দাঁড়িয়া।
বিয়াই
আবার তুমি বিয়াই গো।
আবার বিয়ে কইকা ও
দুলাভাই বিয়া আমার আর কত দূর?
বিয়ে বাড়ি আড়াই গেল নি দেহ হোস করি ভাই, এনে আশেপাশে বিয়ে বাড়ি আছে?
বিয়ে বাড়ি তো মাংস টাংস তো কোনো বাসনা টাসনা পাই না আমরা। সামনে সামনে একটা বিয়ের কথা শুনছি, এখন সামনে যা দেখেন,
আঙ্গের আঙ্গের গড়ক মানে পাশে পড়ছে, তাহলে আগে যা দেখি,
সামনে তাহলে যা দেখেন, যা দেখেন।
তাড়াতাড়ি নাও।
অত বাগর না বাড়াইবো।
এ জালাল, বিয়ার টাইম কয়টা দিছে?
কও।
আও
বিয়া তো টাইম দিছে 8টা।
এখন না 9টা 9:30 বাজে যায় প্রায়। দেহসনি বিয়া আসতেছে না নাই? আর নাহলে ফোন করে দেহসনি। বড়কে ফোন করো,
হ্যালো, ফোন করি।
ফোন করে দেহ, আইগা যাও তো,
হ্যালো, কত দূর আছেন? ঠিক আছে, আইছে বলে কত মধ্যে গেছে।
আইগা যা দেহ, তাহলে আইগা নিয়ে এসো যাও।
নো মানে যাইছে আজ্ঞা, নো বাজার গেলাম আজ্ঞা।
হ্যাঁ আইগা যা নিয়ে এসো যাও।
নো মানে ওই যে বিয়া আইছে তাতে নো আইগে যাই তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে বিয়ে বাড়ি পাইছি,
ওয়ালাইকুম সালাম।
আপনাদের রাস্তাঘাটে কি অসুবিধা নাই?
না না, অসুবিধা টসুবিধা নাই।
আসার কথা 8টায়, এই 9টা বেজে গেল গা।
ও তার মানে আমার ঘরের সবচেয়ে বেশি তো, সেই জন্য অল্প দেরি হলো।
ঠিক আছে, মানে ধরো ধরো বাসে ধরো, এখানে শোনো, নন নন।
না না না
আরে ভাষা দিত একবার যারা হুস হুস যারা এই যে বসে আর ফসাবো না।
না না, কথা কথা।
দুলাভাই পড়ে গেছে গা,
কি হলো? এই ঠিক করে নেও না, তোমাকে বিয়ে করে নিয়েছি।
পড়ে যা।
নাম্বার তো জান ফোন বসে।
বসো দুলাভাই।
মানে মশাক মিষ্টি গিলাও, ওই জন্য নিয়ে এসো। নাও, আগে পানি নাও, নাও, হ্যাঁ
দুলাভাই কেমন যাচ্ছে?
ও এই আমার জন্য আপনি
মিষ্টি গিলাও, মিষ্টি গিলাও, এই ভোগ না যাও।
এই বুঝু আবার
মিষ্টি খাতে পারি না,
আবার ঠিক দিলে।
খাওয়া দিবে নি হিলা তুমি। খান নিছো তো পয়সা খারাপ তো।
কি আবার জামাই রে এটা বেলা নিহি,
না জামাই এটা লন্ডনে থেকে বলে আছে ওই জন্য।
তাহলে অবাক করে কে?
দুলাভাই দুলাভাই
তোমার তোমার গোদাই বানাইলো।
দুলাভাই
মিষ্টি দিব, মিষ্টি দিব।
ইলা জামাই তো
কোলা না পড়ে গেল বা।
খাইতে তুমি করছাও কে?
খাইছি।
আচ্ছা এই কে কোন জানা তুলে না কে?
এই অবকরণ না মানুষ খারাপ হবো।
আর খাবো না, আঙ্গের একটু করে দাও। আঙ্গে আসি খাও, ওটা খেয়ে দাও না।
আমাকে না
ও আচ্ছা আচ্ছা, পানি খাও,
পানি খানা, পানি খাও, পানি খাও,
পানি খাও তো, পানি খাও,
পানি খাও, পানি খাও।
কি বেওলা জামাই আছে যে খালি ডুবিয়াটা ধরলাম। এই যে পান খেলাম,
পানি খাও, পানি খাও, পানি খাও। দাও আঙ্গের হাতে দাও বলে।
ট্যাং না বাবু নাকি?
ইলে বা করে কে?
এই যে এখন সামনে তো
প্লেট নিয়ে যাও গা।
পয়সা দেন গো।
এই একটু মিষ্টি খেলে তো তার পয়সা দেন একবার।
মিষ্টি একটু কিলো নাই তো, এগুলা ফরেনের থেকে মিষ্টি নিয়ে আইছি, মিষ্টির দাম মেলা।
তোমরা কোন গ্রামে থাকো? একটু করে মিষ্টি খাও, কয়টা খাও?
আমরা থাকি বাঙ্গা গ্রামে।
দুলাভাই মিজা কথা মিষ্টি মিজা না কেনা।
মিঠা না কেন আপনি খাইয়া দেখছেন কি?
এই তোমরা কথা গো, তুমি কথা কো না বেশি।
বলদা জামাই খাইয়া দেখছেন কি?
পয়সা না, ওই যে পয়সা দিছি। এই নাও।
10 টাকা তো হবো না,
এটা তো হবো না।
কত টাকা লাগবো?
5,000 টাকা।
এই তিন এক দুটো মিষ্টির দাম 5000 একটি। হ্যাঁ,
পান বুঝে খাইলাম
দে দাও, দিলো ভাই, দে দাও।
এই পানের, এই যে পানের আরো 10 টাকা নাও।
আরো জানা কত
না রে, এই নাও, এই যে দিছি না।
ও নাই।
এই মেলা রে দিছি, তুমি দেওয়া হয়েছে 500 রে।
কয় টাকা দিছেন?
হ্যাঁ, 520 টাকা দিছি।
কয় টাকা দিছেন? 520 টাকা একটু করে মিষ্টির দাম পড়ছে 1000 টাকা। তিনটু মিষ্টি আনছি ফরেনের থেকে।
আরো পয়সা দিলে তো যাবে না, যাবে না।
না দিলে যাইবে রে, দিবে না।
না
নাও, এই যে আরো 500 দিছি, যাও যাও।
ওসে মনে নিয়ে নাও নাও।
কোনো কথা বলেন না।
রাগ আছে তো দেখি।
মানুষ ছোট লিখিব কাকা, জাল আছে সেই রাত
হে বাবু, আজকালকার ডিজিটাল যুগ না, আমি বেশি চালাক আছি।
কাকা
সেই চালাক।
কাকা মুই রুমাল দেখা হয়ে গেল না পার্টনারে
ও না,
গরম করে এই তো তোমার দেওয়া
আমরা মুরব্বী পুরো মুরব্বী রুম রসায়ন ই দেয়া রুমাল দেয়া মুরব্বী তা দেয়া লাগে না।
তোমার শরম করে না। ও
বিয়া করার মতো মাক, তোমারও তো কথা কথা না ফটর মটর। ওই যে বিয়ে আগে সাউন্ড দিল যে নশা ভাঙা,
দুলাভাই তোমার টুপি কো? তোমার টুপি কো?
বিয়া তোমাক করা মুজা।
ও
তোমার বোনের হাতে তোমাকে আমার বিয়ে হয়েছিল, দেখো না আমার মাথাতে এত বড় টুপি আছে না, ওই জন্য টুপি এখন তোমার মাথায় থাকবো।
হ্যাঁ, আসলে আসলে আসলে।
অত কথা কো না, ইবি তো কয় আর ভেবলা জামাই আবার দিশা পাবো।
আসেন মেলা অন্তরে বসে হয়েছি, মিষ্টি তো খেলেন হইল ওই কাজী কো আপনি করে
কাজী তো কইছি আসার কথা। এই জালাল,
ও ভাই
কাজীর খবর না, কাজী ফোন করছ নি? কাজী কদ্দুর
ফোন টোন করেন, রাত মেলা হয়েছে।
কাজী কোন আছেন? রাস্তায় রাস্তায় বলে ঠিক আছে, তাহলে আমি এগিয়ে নিয়ে আসি যাই।
তাহলে অল্প বাড়াও, বাইরে বাড়াও।
কাজী আসার কথা 9টায়, 10টা বাজে গেল গা।
বিয়ে টিয়ে তো নাই, একটু বিয়েই পাইলাম আষাঢ় মাসে। যাই হোক, কিছু টাকার ধান্দা ঢোবনি গো মানুষ জানি।
কাজী সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বিরক্ত হয়ে গেছেন গাবানি নাকি?
বিরক্ত হয়েছি, আপনি 9টা বাজে, বিয়ে আছে 9টার সময়, আপনি এখন বাজে 10টা।
এই অল্প,
তাহলে 9টা আপনি কাজে খারাপ
আচ্ছা, ওই অল্প ঝামেলা ছিল তো, এই ঝামেলার জন্য অল্প দেরি হলো। ওই আরো দুই তিনজন মানুষ আসছিল, গল্প সল্প কইরা আসতে অল্প দেরি হলো।
ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া আল্লাহ,
আসসালামু আলাইকুম আব্বা।
এই তুমি বললা জামাই কাজী কয় আব্বা তার গ্যাংরা ঘুম পারে কি
কাজী কাজী তোমার বিয়ে করে ওই জন্য খালি উজু করবো।
কাজী কাজী সাহেব তাহলে বসেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সে আমার গুসুরি নাকি?
তোমার হাসি
আমি বারে বারে বললাম এই নশাটাতে বিয়ে দিও না গো, নশা পছন্দ নাই।
আনবাড়ি রাত না, হ্যাঁ আনবাড়ি রাত আসতে দেরি হয়ে যাবে।
নশা ভালো আছে,
নশা ভালো আছে, আ করে ঘুম পারে।
লন্ডন
আবার
ঘুম পারবো না, 3 ঘন্টা ধরে বসা থুইছেন, আমারই ঘুম ধরে আছে গা।
থেকে শিফট করে আছে।
বিয়ার মধ্যে 3 রাত ঘুম ক্ষতি হওয়াটা মানুষে জানে।
বিয়া বাড়ির বাগান
ইলে কাজী দেখছেন, কাজী ঢঙ্গি পছন্দ হয়েছে।
কাজী আজকাল পাওয়াই যায় না, জানেন কি? এই রিস্ক নিবার চাই কেউ।
বাবুরে, যে কথা কন, কোর্টের বহুত ঝামেলা, বুঝেন নাই, অত সহজ না তো।
ঝামেলা তো আছে, আঙ্গের ছেলের বয়স হয়েছে, মেয়েরও বয়স হয়েছে,
হ্যাঁ, বয়স হয়েছে, এখন বয়স হইলে তো মনে হলো কাম কাজ সারা নাগে কোর্টে।
খালি টিহার মিক্সা থাকেন আপনারা, কেমন করে আর বিয়েটা করাবেন?
কাজী দেরি না করে শুরু করাই।
আচ্ছা, শুরু তো করবো, তা আপনারা সব রেডি আছেন?
একবার রেডি।
হ্যাঁ আমরা রেডি আছি ইনশাআল্লাহ।
তাহলে বিয়ের কাম শুরু করা যাক না?
হ্যাঁ শুরু করো।
কিছু আমি লেহে বাইর থেকে একবারে নিয়েছি, দেরি হবো দেখা, বুঝেন নাই?
স্মার্ট কাজী নেই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লেখা আছে।
আপনি কি ঘন্টা ধরে নিচ্ছেন? নটার নাম তো আর লেখেন নাই, জানেন কি?
ওইখানে খালি ওইখানেই বাত আছে, যাই না হুনা মেয়ের নাম আর এই
এই বসেন বসেন বসেন, রাগারাগি করে
লাগবো না, 3 ঘন্টা ধরে বসাচ্ছি,
ছেলের নাম।
ভাই বসেন, বিয়ে ব্যাপারে অল্প দেরি মেরি হয়।
3 ঘন্টা হইল,
এই দেখছেন আপনি নশা ঠিক করেন স্যার,
না
নটা ঠিকই আছে।
এখনো করলে কবুল পড়াই নাই।
না, এবারে ব্যবহার পাতি বেশি ভালো দেখা যায় না, মান সম্মান তো নাই এবারে, কাজীর সম্মান দেওয়াটাই সেখানে এরা।
ও ভাই তো দেখা যাচ্ছে নাই নাই, এরা আসলে অসভ্যর বংশ।
আসলে এখন কি কমু,
এই বংশ দিলে কথা কয়,
হ্যাঁ
আপনারা আগে দেখ পেরেছিলেন না বাচ্চা?
এই বিয়া হবে না, না এই বিয়া হবে না, বংশ না, বংশ দিলে কাল বেলা যা,
বাপরে, বাপরে, বসেন বসেন, আমি দুটো কথা কই।
আমি বিয়া ছাড়া যাব না, আমি বিয়া করবো,
তোমরা বংশ দিলে কাল বেলা।
আমি বিয়া করবো।
আর একটু ভালো দেখা করো, আর একটু ভালো দেখা করো।
ভালো করে করলাম না।
না না, বসেন বসেন বসেন।
আরে ভাই ওখানে কথায় কথায় না গেলে বাইরে গেছে গা।
না বদল তো বংশ তুলবেন কে?
ও বো
না, ওরা ভুল স্বীকার করছে, হয়েছে।
করম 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 ভুল স্বীকার করছে।
বাবুরে, তোমরা সরষা টরষা করো না, যেটা তো এবার হয়েছেই।
হ্যাঁ কন।
হ্যাঁ, ওইলে পেশাল টেশাল না ফেরে বিয়ের কাণ্ড শুরু করি। তে বিয়ে কি বাংলায় পড়াবো না ইংলিশে পড়াবো?
না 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 কাজী সাহেব, বাংলায় পড়ান, বাংলায় পড়ান।
আর একটা কথা, বাংলা পড়ালিখে বা খরচ, ইংলিশে পড়ালিখে বা খরচ,
কাকা কাকা
ও
ইংলিশে অল্প খরচাটা বেশি হবে।
তুমি কি বাংলায় বিয়ে করছো না
বাংলা কম হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইংলিশে?
না না, আমরা বাংলায় করছি, বাংলায় করছি।
তাহলে বাংলাতে করে।
তাহলে আমার বাংলা দিব না মনে
হ্যাঁ বাংলাতে,
হ্যাঁ বাংলা।
দুলা ভাই, তো বংশ একটা পরিচয় থাকা না কোনো।
হ্যাঁ হ্যাঁ
আমরা বাংলাতে করছি, বাংলাতে করো।
আচ্ছা আচ্ছা রে বাপুরে, এই টেবুলটা এরকম নড়ান কে?
হ্যাঁ।
আসলে এরা কি আসলে অসভ্য নাকি?
না না কাজী সাহেব ওই কথা কইন না, একবার কইয়া মাফ নিছি, এই কথা না।
হ্যাঁ,
আপনি বলে সব লিখেই নিয়ে আইছেন।
না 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 না, চুপ থাকেন, আল্লাহ নড়ায়েন না।
আমি মুরব্বী মানুষ, হাতটা কাঁপে, আমার হাতের বর্তমানেই নাই।
কাপে আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
কাকা তাড়াতাড়ি করো তো।
করতেছি করতেছি করতেছি।
আচ্ছা, আগে আগে বিয়ে কি আপনি পড়াবেন না আমি পড়াবো?
আমি দেখতেছি আপনি আবার নামটা ভুল করে লিখলেন নাকি?
নাম ঠিকই আছে।
তুই বসো।
হায় রে নশা, হায় রে হ্যাঁ, এবার বিয়ে তো কোনোদিন পড়াই নাই।
পড়ান আপনি, পড়ান।
হ্যাঁ,
নশা কি করে করে তো আপনি
সব একবার
এবার বিয়ে তো কোনোদিন পড়াই নাই।
পড়ান স্যার। মানে মেলারে না, ওই জন্য নশার আর ধৈর্য কুলাইতেছে না।
হ্যাঁ এখানে সব পড়া নাই করেননি, আগে বিয়ের কাপড় শুরু কামটা শেষ করেছেন।
আপনি খাইছেন কে বেঁচে এসে?
এই আল্লাহ মাহালি দিছিল এক নলা, খাওয়াটা ভালো হয়েছে ইনশাল্লাহ।
ওই জন্যই তো দাঁত ফিরেল করতেছে।
ওই জন্য তো দাঁতের মতো নিবে কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতের মধ্যে বিষ ধরে না বাইর করলে আবার তুলা হারি না।
আপনার জ্বালায় আমরা খাও হইতেছি না, 3 ঘন্টা ধরে বসাতেছি।
বয়স ভাঙা গেছে না। হ্যাঁ হ্যাঁ, এই তো বাপুরে, আমি না অল্প গরম গরম খাইছি, কাজী মানুষ বুড়া মানুষ, আপনারা আর ঠান্ডা ঠান্ডা সুস্থিরে খাইেন।
এই ঠান্ডার দিনে আরো ঠান্ডা খাই।
দুলা ভাই, দুলা ভাই আগাইছে।
আবার কোন কয় অল্প ধৈর্য ধরো, 1 ঘন্টা টাইম, 1 ঘন্টা টাইম ধরো। কি হলো খান্দু কে?
বললাম না আগাইছে আমার।
আধা ঘন্টা টাইম থাকো, আহুদুল একবার দাও। এই রাতে গেলে বিয়ে হবো না, চিন্তা করে রেখো।
হে বাবু, হে বাবু।
আগা গেছে, আগা গেছে, আগা গেছে।
আমি জানি বাবু আগা কেবা করে জানা কি
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব
আরম্ভ করেন।
আপনি করে নীলা খেলা আমি দিশাও পাই না কিছু, কাক কি কইতেছে দুলা অন্ধিকার। এলা ভাত খাইলাম এক নালা, এলা পান দিল না, এটা বিয়া বাড়ি হইলা।
আঙ্গের কোন কে ওরা কোন ব্যাগের
আঙ্গুর কোন কে? এরা বাপুরে এলা পান টান তো দেন না।
ময়না পান দাও।
হ্যাঁ আচ্ছা, যাই দেখ, কতি কতি এসে গেছে।
ইরুম কেপটার কেপটা বাড়ি দিয়া গেরাইতেছি, কও একটা পান চাইছে দিয়ে একটু নিয়ে এসি।
তোমরা জল আগে দি খাইলে তুমি জানা নাই,
তেরা 3 ঘন্টা আগে খাইছি।
দুলা ভাই, দুলা ভাই, কিন্তু হলে আমার শ্বশুর বাড়ি, তাই তোমরা চিন্তা করো কেন?
খানায় 3 ঘন্টা হয়ে গেছে।
আঙ্গের চিন্তা আছে, রাত পরে তা কালকের দিন পরে আবার আসা লাগবো।
যাক চুপ করে থাকেন, আমি বিয়ের কাজ শুরু করছি।
আবার দেখুন কেমন করে।
তুমি উঠো না, তুমি নক করে বসেছে, আমি দেখতেছি তো। অসুবিধা হলে গেলে আমি কমু, অসুবিধা হলে তোমাকে কম, তুমি কল করবে না।
আরম্ভ করেন।
বগে আগে তেরাং বেরাঙের গ্রামের ছেলে নজরুল খাতুন। হ্যাঁ,
নজরুল খাতুন না তো, ইসলাম।
ইসলাম।
হ্যাঁ,
তাহলে এটা হলো কেটে দেন একবার, বুঝলেন না? দেখছেন আপনার না, এমনি তো ছেলে আর মেয়ের নামটা বাকি আছে না।
আপনি বলে বাদ থেকে সব হে নিয়ে আইছেন।
আপনার কি শরম নেই এত কথা কোন বারে বারে?
নেন নেন আপনি।
হাই রে জামাই রে, বসেন
কে গো?
আমার
আপনারা এটা কি আরম্ভ করলেন?
না আপনি তুমি কি মান সম্মান থইবে না চাচা করে?
আসলে অসভ্য না, আমি দেখতেছি যেন ওই যে ভুল ছিল।
দেখলাম
দেখলে দেখতেছে না জামাইজি।
বগা আগে তেরাং বেরাঙের গ্রামের ছেলে নজরুল ইসলাম, বাপের নাম হলো মুজিবুর রহমান।
আবার
আর
ওবা করেন কে, আবার টানাটানি করেন কে?
অল্প কম দেখি রে বাপরে, ওই জন্য বিয়ে শাদি পড়ান বাতি দিছি। তেজপাতার মেয়ে জিরা খাতুন। হ্যাঁ,
হাই রে জামাই রে,
দেখে ভালো লাগো, তুমি বাচ্চা দাও তো তোমার কোয়া নিয়ে এলাম।
বাং
আরে বাপরে,
টুপি টুপি রেডি করো।
ওই আপনি করে যে নশা হয়েছে বিয়ে পর
আলে বাঙ্গাপাড়ার মেয়ে, বাঙ্গাপাড়ার মেয়ে হলো জিরা, তেজপাতার বিটি জিরা খাতুন, তোমাকে 1 টাকা দেড় দাবি রাখিয়া 90 পয়সা বাকি রাখিয়া 10 পয়সা নগদ বুঝিয়া পাইয়া তোমাকে স্বামী হিলা গ্রহণ করেছে, তুমি তাকে স্ত্রী বিলা গ্রহণ করো।
আবার কান্দো কে?
আবার কান্দে কে?
তুমি কোন দুঃখে কান্দতে চাও?
আমার বিয়া হয়ে যাবো গা।
তোমাকে বিয়ে করাবে নিয়ে এসেছি, তোমার তো বিয়ে হইব। এই ঠ্যাং নামাও,
এই না বাউ পাগল এ তোমাকে বিয়া করাবে তুই নিয়ে আসি পাগলা।
আরে কাকা গো,
আরে বাপরে, তোমরা কি আরম্ভ করলে বিয়া শাদির ব্যাপারে?
আরে দুলা ভাই গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোন জামগা? আরে তাহলে কোন জামগা?
টুপি টুপি কি ঠিক থাকে না।
তাহলে কোন জামগা? তাহলে কোন কোন কও কবুল কও কবুল কোন কি?
কও কও।
কবুল।
হ্যাঁ কবুল কোন কি?
আলহামদুলিল্লাহ।
তাহলে কাজী সাহেব শুনছেন তো না?
হ্যাঁ, আরে বাপুরে, শুনছেন কি?
না তো গেল না, অসুবিধা নাই, আবার হয়েছে।
আচ্ছা, তাহলে বাঙ্গাপাড়ার মেয়ে তেজপাতার মেয়ে জিরা খাতুন 90 টাকা 1 টাকা দাবি রাখিয়া 90 পয়সা বাকি রাখিয়া 10 পয়সা নগদ বুঝিয়া পাইয়া তোমাকে স্বামী বিলা গ্রহণ করেছে, তুমি তাকে স্ত্রী বিলা গ্রহণ করো।
কাকা তুমি কও।
পাগলা ইলা কি কয়? তুমি কবে আমি কমু কে? তোমাক বিয়া করাবে নিয়ে গেছি না।
দুলা ভাই তাহলে তুমি কও।
আমি কম কে তোমাকে বিয়ে করে বেড়েছি না, তুমি যে ব্যবলা এনে কি পরিচয় দিতে চাও তাহলে কবুল কনেকবো।
তাহলে
তোমার কবুল কনে কো?
ইংলিশে জানি আবার কও না, বাংলা কইও।
বাংলা কো, বাংলা হ্যাঁ বাংলা বাংলা কো।
বাংলা
কবুল
আলহামদুলিল্লাহ। শুনছেন?
শুনছি।
তাহলে তো এখন
ওই
কাম করেন, সাইন টাইন দেন লাগবো তো, সাইন দেন। এই দেখেন জায়গা আছে।
এই যে নিলো। বাংলায় লেহো, বাংলায়
না ধরো না
লেহো দেবো।
হচ্ছে হচ্ছে
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে।
বড়িয়া লেখা জানে দেখি।
গার্জেনের সাইডে নেকবো নাকি?
না গার্জেনের সাথে লাগে।
না না, বলে না, বলে নাগলে পরে দেখা যাবে, কোর্টে থেকে কি অর্ডার দেয় তখন দেখা যাবে। তাহলে ছেলের পক্ষের গার্জেন কে হয়ে আছে?
আমি গো।
তাহলে তো বিয়ের কাম শেষ হয়ে গেল।
হ্যাঁ
তাহলে মেয়ের পক্ষে কিছু দিলি তো যাবে ভাই।
মুসাফা করলো
এনে না, এনে না, পায় না, পায় না, পায় না।
পাগলা পায়ে মাঝে বুঝাবা করে, পায়ে মাঝে বুঝাবা করে, আপনি করেন না পাগলা।
হাতে হাতে হাতে
না পয়সা নিল।
তোর কপালে খুব দুঃখ আছে রে। হ্যাঁ।
পয়সা না, তো আশীর্বাদ নেনে গোনা, আশীর্বাদ নেনে গোনা।
ওটা দোয়া আশীর্বাদ আশীর্বাদ। ওটা মুসাফা কর, মুসাফা।
তাহলে কাজী সাহেব,
তাহলে ভাই আপনি অল্প
এই ব্যাগ তুমি না কথা বলছো।
খালি কথা
জামাইজি, এই যে জামাই, মান সম্মান ছুবরা। এই
আসছিলাম না তো যেবার
তাহলে হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাজী সাহেব আমার হন ধরেন বিয়ের সময় এইটা নিয়ে যান, আর বাকি পয়সা এই যে কাবিন নামাটা নিয়ে আসতে নিয়ে আসবেন।
আবার যাই
আচ্ছা ইনশাল্লাহ।
আবার।
বুঝ কে
তাহলে আমি তাহলে গেলাম না, বিয়ের কাম তো শেষ হয়েছে, আপনারা খাওয়া দাওয়া করেন। আমি চাই দেখে আপনাদের চাই না দেখো আমার দরকার নেই, আমি খাইছি, আমার কাম হচ্ছে পানও খাইছি, দেন না।
হ্যাঁ আপনার কাম হয়েছে না, হাতে যাবেনি।
দুলা ভাই, দুলা ভাই
কি হলো?
তা আমি আসি ইনশাল্লাহ।
তাহলে কাজী সাহেব জানেন সব
আমি বড়
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দোয়া করেন।
হয় না কাজী মেলা দেয়া দিল
কে কাজ হবে বাবা? কাজই দেখো না কত রেতে আইছে, ওর কাম আছে যে মেলা।
তো আমার কাজী
কাজ হইবে দুই অক্ষর বড় নাই, তোমার কাজ হইবে দিবা। আবার রুমের মধ্যে কে?
যা
এই যে হেন্দলে হেন্দলে হেন্দলে, হ্যাঁ হেন্দলে তো তুই ভাই করে হেন্দল। হ্যাঁ
তাহলে আমার কুড়ি আম্মা কো
যাবো হুদিয়া মাপ তোমার।
ও ভাই, রাত মেলা গেল গা, তাহলে মেলাটা বাইক করে দেখ আমরা নিয়ে যাই।
আচ্ছা কাপড় চোপড় পিনতেছে দেখি কতটুকু আগ বাড়াইলো। আপনারা 5 মিনিট কি করেন, অপেক্ষা করেন।
5 মিনিট করে করে তো রাত দুপুর
আপনার ঘরে কিন্তু আবার বেশি ভালো না, 5 মিনিটের কথা আপনার ঘরে 5 মিনিট 1 ঘন্টা।
আরে সোনারা, বিয়া বাড়ির ব্যাপার, বিয়া বাড়ির ব্যাপার অল্প ঝামেলা হয়ই।
এই 5 মিনিটের কথা রাত দুপুর করলে
কাজে আসছি না গেলেন 3 ঘন্টা, আবার
আর কাজই ঢুকি আমি দেরি করে আছি, ওটো আমার গাড়ি ফেলা দিতে জানবো।
তাড়াতাড়ি করে নেবো।
অল্প কাজ করে রাত মেলা গেল গা, ওই কেস মেস করতেছে।
আচ্ছা দেখি আমি তাড়াতাড়ি, বাড়াও তাড়াতাড়ি।
তাহলে জামাই আপনারা বসে না, মেলা বাইরে থেকে
কাকা আপনি আবার বাইরে যাবেন?
হ্যাঁ বাইরে থেকে ঘুরে আসি।
ঘর করে আসবেন।
হ্যাঁ থাকেন।
বসবে ঘুমান যাবো না হন। কি রোবা করে কে? তুমি কত মার তুমি বানি পারে আর গেতে নিয়ে আসো চুরি করে। তুমি তো পাইছিস না,
আচ্ছা মানে ভূত ছিল
তুমি যে ব্যবলা ঘুমাইছিল মানে নিয়ে বানি গেছো না।
মুখের মধ্যে ভুগি মারছে।
বদল ভাই,
এই
এই জামাই, এই বাবু,
আবার কেউ না হেরে
এই নশা কো,
আমরা বাচ্চা আসি নাই।
হেই বাবু ইলে কথা কন গেদা কো,
কোনে আমরা, কোনে আমরা
নশা নশা
আমরা কোন ব্যক্তি?
বিয়া বাড়তে বিয়া বাড়তে বিয়া বাড়তে না কন্যা বাই করতেছে।
এখনো বাচ্চা যাই নাই। এ নশা ওই দেখেন পড়ে হয়েছে তো না।
হাই রে, এই যদি মাসে দেয় তাহলে এই জামে বাস্তার তো ব্যবলা ব্যবলা এখন এই যে জামাই নিয়ে মান সম্মান থাকবো না গো।
তুই ওখানে কে?
তোমরা না বসো, মান সম্মান কি তুলবে না?
তুমি তুমি কো
তুমি গো টুপি হাই রে দেখো বাস্তা তো ব্যবলা ব্যবলা জামাইও ব্যবলা। এলা মাসে দেখলে কিছু কেউ কবো কি?
কই না, 5 মিনিটের কথা কয়া 2 ঘন্টা হইলো। আমি তো কই বাড়তে এসে ঘুমাইছি।
হেই বাবু
নেন গো তাড়াতাড়ি করেন।
গন্ধ ছিল। এই না মা বসো। এ ভাই আপনার কি হলো না?
কোন এই হয় না নিয়ে এসেছে নি। এই যে গো, এই যে গেছে।
কি করে মানে কান্দে?
কান্দো না, আরে কান্দো না।
ও আমার বোন।
তাহলে আপনারা ওটা ওটি করেন, দেরি করেন না। কান্দেন না, কান্দেন না।
আচ্ছা আচ্ছা না,
নেন নেন, আসেন আসেন, ফট করে আসেন।
ভাই ভালোই আছেন?
আবার কি কয়, ভাই না ভাই না, তোমার শ্বশুর কয় আব্বা ভালোই আছেন।
আব্বা
ও জামাই
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আবার কান্দো কে?
আমার তো কান্দে।
গার্জেন করো, গার্জেন করো,
কান্দো না, কান্দো না, এই তুমি কান্দো না।
না না, কান্দো না, কান্দো না, মা, কান্দো না,
কান্দো না মা, কান্দো না। তুমি না তাহলে
তোমার বউ হলো, তোমার বউ বউ উল্টা পুল্টা খালি কর না।
যাও যাও যাও, গার্জেন তো দাও, হাত দাও, হাত দাও।
এটা এটা গেদার চাচা, এটা রাতে তুলে দাও।
আচ্ছা, তাহলে এই যে আমরা রাতে তুলে দিলাম। হ্যাঁ, এতদিন তো গ্রামের চ্যাংরা ফ্যাংরা ভালোই থাকছে, মন জোগাড় রাখছিল। তাহলে এখন মোটামুটি ধরেন যে স্বামীর বাড়িতে যান, মন জোগাড় করে দিয়ে খা। হ্যাঁ, আচ্ছা, দোয়া দোয়া আশীর্বাদ করে দিলাম, যাক আল্লাহ ভালো ভালো নিয়ে যাই।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করে দিয়েন।
আশীর্বাদ করে দিছেন না,
হ্যাঁ হ্যাঁ
তাহলে দা
80 দিন পরে আল্লাহ দিলে ঘুরে আসবো, চিন্তা করেন না।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই আপনি কি কর?
ওটা আমি নিয়েই নিছি।
দোয়া করার যেরকম সাইজ,
কান্দো না, কান্দো না, কান্দো না।
আপনি এটা কথা কইলেন, আপনি তো মত খারাপ।
দোয়া করার যেরকম
তাহলে বিয়াই
হ্যাঁ,
সাইজ।
রাতে আমরা রাতে কান্দা কাটি করলেছে, তাহলে দোয়া করে দেন জায়গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আয় তো মেলা হলো, যা রে মা, যা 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 যা।
কান্দো না।
বিয়াই তাহলে বিদায় দেন জায়গা।
হ্যাঁ,
বিয়াই তাহলে বিদায় দেন যাই।
আবার কি তোমার হলো আব্বা আব্বা।
কি বিয়াই কোকে তোমার না আব্বা? হ্যাঁ কও থাকো জায়গা।
যা যা যাও, আমরা কালকে সকালে আসুন, সকালে আসুন।
থাকো তাহলে, থাকো জায়গা।
এই
কান্দো না, কান্দো না,
যা
আবার তুমি আমি কও কে?
কান্দো না।
যাও।
আরে বিয়াই আই গেলাম,
আচ্ছা, যান যান।
তাহলে বিয়াই আই গেলাম। আব্বা তাহলে আই গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়াই আসেন।
তাহলে আসি বিয়াই।
তাহলে আসি বিয়াই। মনে থাকে না।
তাহলে আপনারা কালকে যদি না যাইব ওদিক নিয়ে কালকে যাইন,
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ দেখা যাক। আল্লাহ কামের টাইম, মানুষ দু একদিন গেলি গেল, না গেলি নাই, অবস্থা।
বাইশা পয়সা যদি যাবো না ওটি নিয়ে যাইন।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ হবো। কি যে বর্তমান আরম্ভ হয়েছে। হাই রে জামাই রে, যে চাই যে জামাই যেরকম ব্যবস্থা দেখলাম, এবারে বেশি দিন আমার মিটিং একবার পাবো না। এই ভেবলা জামাই হাতে পিটি দিয়া মানে আমি ভুলই করলাম।
তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আমাদের এই কমেডি ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।